দরকার না, আগে রিভিউটা শেষ হোক আগে। ভাই, আঙ্কেল ফোন দিতে গেছে, রিভিউটা শেষ হোক, রিভিউগুলো শেষ হোক আগে।
এই শৌখিন।
শাকিব খানের নায়িকা হওয়ার পর হঠাৎ কি হয়ে গেল সাবিলা নূরের? সবসময় অস্বাভাবিক আচরণ করছেন সাবিলা নূর। চোখ মুখে সবসময় সাবিলা নূরের বিরক্তি, কাউকে সহ্য করতে পারছেন না। এই যদি হয় অবস্থা, মাত্র একটা সিনেমা করে এত অহংকার বেড়ে গেছে সাবিলা নূরের। নেটিজেনেরা তুলোধনা করছেন সাবিলা নূরকে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। তাণ্ডব ছবি করার পর সাবিলা নূর আর আগের সাবিলা নূর নেই। সবসময় অতিরিক্ত ভাবের উপরে থাকেন সাবিলা নূর। কোনো ফ্যান তার সাথে কথা বলতে চাইলে কিংবা সেলফি তুলতে চাইলে রেগে যান সাবিলা নূর। এখন যে কোনো অনুষ্ঠানে সাবিলা নূর এলে তার মুখের দিকে তাকানো যায় না। সবসময় মুখটা কালো করে বিরক্তিকর একটা চেহারা বানিয়ে রাখেন সাবিলা নূর। সবসময় অস্বাভাবিক আচরণ করতে থাকেন সাবিলা নূর, যা কিনা চোখে পড়েছে সবারই। সাবিলা নূর যখন নাটক করত তখন তার আচরণ ঠিকঠাকই ছিল, কিন্তু ইদানিং ছবি করার পর তার ভাব আর কে দেখে। শাকিব খানের নায়িকা হয়েছে বলেই বাড়তি ভাব দেখিয়ে চলছেন সাবিলা নূর। শোবিজের এক মডেল সাবিলা নূরের এই ভাব দেখে বিরক্ত হয়ে বলছেন, দুই বছর আগেও চেয়ারের উপর পা উঠিয়ে হাত চটকিয়ে চটকিয়ে গ্রাম্য মেয়েদের মতো খেয়েছে সাবিলা নূর, আর এখন এত ভাব দেখে মনে হচ্ছে যে সে সুপারস্টার। নেটিজেনরা বলছেন, মাত্র পনেরো মিনিট অভিনয় করে যদি সে নিজেকে এত বড় নায়িকা মনে করেন, তাহলে যারা পনেরো বছর অভিনয় করছেন তারা নিজেদেরকে কি ভাববেন? ভিউয়ার্স, হঠাৎ করে সাবিলা নূরের এই যে অতিরিক্ত ভাব বেড়ে গেছে, এটা নিয়ে আপনাদের কি মন্তব্য জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।